তারপরে আসলাম এই যে গোলামের হোটেলে। এই যে গরুর মাংস রান্না চলতেছে। হ্যাঁ, এই হচ্ছে তাদের চিংড়ি মাছ, এই যে তাদের গরুর মাংসটা, এই হচ্ছে তাদের মুড়িঘণ্ট।
অতিষ্ঠ গরম।
তো গরম, যদি তাদের গরম সহ্য না হয় এখানে থাকতে পারবে না। দেখতে পাচ্ছেন অবস্থা আছে গোলামের হোটেলের ভিতরে। চায়না প্রজেক্ট থেকে হচ্ছে গিয়া যমুনায় গোসল টোসল করে ওইখান থেকে ঘুরে টেরে তারপর আসলাম এই যে গোলামের হোটেলে। গোলামের হোটেলে আসলাম, এখানে প্রায় আমাদের হচ্ছে গিয়া আধা ঘন্টার উপরে সময় লাগছে বাইক চালায় আসতে। তো ভিতরে যাই দেখি কি অবস্থা তাদের। এখানে প্রচুর ক্রাউড দেখতেছি বাইরে থেকে, ভিতরে যাই দেখি কি অবস্থা। এরকম তাদের রান্না বান্না চলতেছে। এই যে বিশাল একবারে লাকড়ির হাঁড়িতে এই যে গরুর মাংস রান্না চলতেছে। হ্যাঁ, তারপরে এই যে এখানে ভাত, ওইখানে মুরগি রান্না চলতেছে। এই হচ্ছে তাদের খাবারগুলো, মাছ, মুরগি, এই যে তাদের হচ্ছে যেটা চিংড়ি ভুনাটা, স্পেশাল চিংড়ি, নদীর মাছ। দেখি খায় দেখি ভিতরে যা কি অবস্থা, ভিতরে যায় দেখি কি অবস্থা। দেখতেই পারতেছেন অবস্থা আছে গোলামের হোটেলের ভিতরে। এখানে প্রচুর ক্রাউড, যদি একটু দেখাই, এই দেখেন অবস্থা, প্রচুর ক্রাউড, আর প্রচন্ড গরম, আর বাইরেই রান্না হইতেছে তো ধোঁয়া সব হচ্ছে ভিতরে চলে আসতেছে, মারাত্মক গরম। যদি তাদের গরম সহ্য না হয় এখানে থাকতে পারবে না। আর তৃপ্তি করে এখানে বসে যে খাবো, খাবার কেমন জানি না, ফার্স্টেই হচ্ছে গরমের কারণে অবস্থা খারাপ হয়ে যেতেছে। আর দাঁড়ায় সিরিয়াল দিয়ে তারপর সিট নিতেছি, দেখি তারপরে খাবার। আইসা বেশিক্ষণ দাঁড়ানো লাগে নাই, সিট পেয়ে গেছি, ভাগ্য ভালো। কিন্তু গরমের অবস্থা খুবই খারাপ। তো তাদের হচ্ছে গরুটাও অর্ডার দিয়েছিলাম, গরু নাই, গরু শেষ হয়ে গেছে। চিংড়ি মাছ আছে আর মুড়ি ঘন্ট আছে, মুড়ি ঘন্ট নিছি, চিংড়ি নিছি আপাতত। দেখি আমাদের বলো যে গরু চলে আসে, দেখলাম তো রান্না হইতেছে আসার সময়, তো যদি গরুটা হয়ে যায় নিব, দেখতে ভালো লাগতেছিল। আপাতত যে তাদের মুড়ি ঘন্ট, মুড়ি ঘন্ট গরম ভাত, দেখি খায়া দেখি কি অবস্থা। তাদের মুড়ি ঘন্ট দিয়ে খাওয়া শেষ করলাম, কমাই ছিল আসলে এত গরমের ভিতরে, এত আর কি ক্রাউডের ভিতর মানুষ যে বৈশা খায়, কেন খায় বুঝলাম, খায়া টেস্ট কমাই। এখন তাদের চিংড়িটা নিয়ে দেখি খায়া কি অবস্থা। এই যে তাদের চিংড়িটা, চিংড়ি সাইজ অনেক বড়। বিসমিল্লাহ।
ভাই সেই চিংড়িটাও অস্থির। কেমন চিংড়িটা কেমন বন্ধু?
ভালো, খুব ভালো।
এখন তাদের গরুটা দেখি পাই কিনা। গরু মাংস খাইছে কই দেই, দাও গরু দাও। এই যে তাদের গরুর মাংসটা অবশেষে আসছে। গরুর মাংস টেস্ট করবো দেখি। চিংড়ি খুব ভালো লাগছে, মুড়িঘণ্টটাও খুব ভালো লাগছে। এরপরে গরুর মাংস খাবো। চিংড়িটা দিয়ে খাওয়া শেষ করে নি। গরুটাও মজা, আবার আলুটাও মজা, কিন্তু গরুটা হচ্ছে একটু শক্ত শক্ত রয়ে গেছে মনে হয় তাদের ক্রাউডের কারণে। দ্রুত রান্না করতেছে, চুলার উপর থেকে আইনা দিয়ে দিতেছে, একটু শক্ত শক্ত রয়ে গেছে, কিন্তু খাবার মজা। আর এদিকে সবার অবস্থা খুব খারাপ। ঘামায়া সবার অবস্থা খারাপ, কিন্তু খাবার চলতেছে। খাওয়া দাওয়া শেষ করি, তারপরে বাইরে যেয়ে কথা হবে।